মসজিদের উন্নয়নকল্পে খাস পুকুর ফিরে পাওয়ার দাবিতে মানববন্ধন করেছে মুসল্লিসহ এলাকাবাসী। বুধবার 16 এপ্রিল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত লালপুরের জয়পুর এলাকার মসজিদের সামনে রাস্তায় এলাকার নারী পুরুষ একত্রিত হয়ে এই মানববন্ধনটি করেন।
যখন এই পুকুরটা বিএনপির অবস্থায়, তখন বিএনপি ক্ষমতায় ছিল, তখনটা পুকুরটা আমাদের মসজিদ ফান্ড থেকে আবাদ হতো পুকুরটা। যখন আওয়ামী লীগ ক্ষমতায় গেল তখন পরে 6 মাস পর্যন্ত আমরা আবাদ করছি, তারপরে পুকুরটা আওয়ামী লীগেরা ছিনাই নিছে পুকুরের মাছ সহ। এবং এই পুকুরটা সরকারি পুকুর, পুকুরটা আবাদ হতো মসজিদ ফান্ড থেকে। আমরা যে এলাকার জনগণ সবাই মিলে পুকুর আবাদ করতাম মসজিদ ফান্ড।